আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আইজকে সুবাহ আল খের, সুবা সুবা হুতনতনে উঠিলাম, আইজকে যাইতাম কুয়েত সিটি। হুতনতনে উঠিয়া মুখ ইখান দেখি জিয়ার ব্লকর ফেসাল লাগানো অই গেছে। দেখতা পাররা দুইটা আমল, ইগুন আমার তালইঘরর ভাই দেশে যাইতা, তান লাগি ব্যবস্থা করছি। আই গেছে আমার নাস্তা, দেখতা পাররা আইজ ঘর থাকি নাস্তা আইছে, দুইটা বুইদা, দুইটা আন্ডা, ও, চাইরটা। দুইটা বুইদা দুইটা খাইছি না, আন্ডা দুইটা খাইলিছি, খাইয়া বান্ডা অইয়া কইলাম লাল চা দিয়া রুটি আর খাইছি না, ইখান ডালার লাগান। লাল চা মাহমুদ মিয়ার খাইয়া কইলাম, অতদিন তো অইছে কাপড় ওয়াশিং মেশিনো, আইজ নিজে ওয়াশিং মেশিনো হামাই দিতাম। ওয়াশিং মেশিনো হামাইয়া 5 কেজি নিরমা সাবন দিয়া নাইয়া কি জাত সুন্দর অইছে, আপনাইন্তে একবার ট্রাই করি দেখবা, দেখরায়নি কি জাত সুন্দর অইছে। অখান অইছে ওয়াশিং মেশিনর নাওয়ার ফটো, সাইডর অখান। যাই হোক, আই গেলাম আমি এখন কুয়েত সিটি। দেখতে থাকো কুয়েত সিটির কাহিনী। তো দেখতা পাররা ইখান অইছে গিয়া মুবারকিয়া আগরর মার্কেট, সাগরর মার্কেট আছে, দেখতা পাররা ই সাইড অইছে গিয়া আগরর মার্কেট, আর হি সাইড অইছে গিয়া খরর মার্কেট। দেখতা পাররা বিকাল অইলে ইনো খুব বেশি আড্ডা ইয়ার্কি, বুঝছইন নি, খুব বেশি ফালাফালি করইন, আইয়া ফটো সটো দুম মারইন, উপরে দি ঠেং দিয়া, তলে দি কল্লা দিয়া। আই গেলাম আমরা চকলেটর দোকানো। চকলেটর দোকানো আইয়া তালইঘরর ভাইয়ে কইলা চকলেট লইতা, কাজু বাদাম লইতা, তাজু বাদাম লইতা। আমি কইলাম সব জাতর বাদাম লইলাও। আর আমি ভিডিও বানাই, তাইন লইলা, আমি ভিডিও বানাইলাম। আই গেলাম বিল্ডিংর উপরে, আইয়া দেখলাম তলে হুরুতায় খেলাইরা, অই গেল বচপনর কথা ইরাই, হায় রে, হুরু থাকতাম যদি অন্তনে টাকা এখান লইয়া কত সময় টানিলাম মনে। যাই হোক, হুরু তো ইয়া এখন বুড়া অই গেছে, আধা বুড়া। তো যাই হোক, ভবিষ্যতে যদি জোয়ান অইতে লইমু। আই গেলাম তালইঘরর ভাই তিনজন, দুইজন, একজন আমার তালই আর একজন তালইঘরর ভাই, মেসাব যেন তালইঘরর ভাই, তালইঘরর অইলে মুখ এখান সেফা কুফা করিয়া মানে ফটো এক কপি মারলাম, তাইন একবার মুখ বেকা করলাম, আমি একবার করলাম। আই গেলাম রেস্টুরেন্টো, মুখ অই গেছে দেখতা পাররা ফেসাল লাগান, খানি নাই পেটো। তালইঘরর ভাইরে কইলাম, তালইঘরর ভাই খানির ব্যবস্থা করি। আই গেলাম হোটেলর ভিতরে, হামাইয়া দেখতা পাররা ইনো কালা বুনা, দলা বুনা, লাল বুনা, সব বুনা আছে। অর্ডার দিলাইলাম, দিয়া কইলাম, তালইঘরর ভাই খানি স্টার্ট করো। তালইঘরর ভাই পয়লা বনি করলা খানি দিয়া, আর আমি বনি করলাম ভিডিও দিয়া। যাই হোক, ভিডিও ভালা মতো করতাম পারি না, ক্যামেরা তো এবার জাগা নাই, বাদ দিলাইলাম ভিডিও বানানি। তালইঘরর ভাই কইলাম, খালি বাল্লি ভিডিও, আগে পেট গরম করো। তো তালইঘরর ভাই তাসিয়া খানি খাইলা, আমিও তাসিয়া খাইয়া tata bye bye. I গেলাম বুরগার দোকানো। বুরগার দোকানো আইয়া ইনো দেখি কত ধরনর বুরগা, কালায় দলায়, লালে কলিঞ্জা রঙ্গায়, ফুসকা রঙ্গা, লিলুয়া রঙ্গা, কত রঙ্গা, বুঝছো নি, কত ধরনর রঙ্গা। তো কত সময় তালইঘরর ভাইরে কইলাম, তুমি এক কাম করো, আতা আর আমি বইয়া বইয়া সুন্দরভাবে ভিডিও বানাই, কারণ আমি তো আর লইতাম, আমার ই তৌফিক নাই। কোনোদিন যদি আল্লাহ দিতে দিমু। দেখতা পাররা মুখর ভিতরে কালা বুনা খাইয়া আর হারাই দিছি গাছ এগু, হারাইয়া কালা বুনার টুমা বার করছি, বার করিয়া কইলাম এগু ভিডিও বানাই সুন্দর করি, মুখ এখান সুসার লাগানো অই গেছে, ইনো ফেরেশানি করতে করতে। যাই হোক, আই গেলাম সোনার দোকানো। সোনার দোকানো আইয়া দেখি খালি রূপা, আসলতে রূপা না, এগু অইছে কি অরিজিনাল সোনা, গোল্ড। তো যাই হোক, মোবাইলের ক্যামেরাও মানে ইনো বেশ সুবিধা অর না, এর বাদে মতো লাইট বেশি, ওই জুম করিয়া থুড়া দেখাই, তো জুম করলাম থুড়া, জুম করিয়া সুন্দর করি দেখাইলাম। তালইঘরর ভাই লইতা আংটি, কইলাম দেও আংটি, তাইন মাত কথা করলা আংটি, মাত কথা করিয়া দুইটা আংটি তাইন লইলিলা। বাদে কইলাম যে যা সুন্দর সুন্দর চেইন, বুঝছেন, আমি যদি কোনোদিন পয়সাআলা অই তে কয়েক টাক লইলিমু, বুঝছেন, যেটা পারতাম না ওটা মাতি, আর কিছু হাছা মিছা না মাতিলে ভালা লাগে না। তালইঘরর ভাইরে কইলাম এগু লাগেজ লও, যাইতে সময় তো কাপড় চোপড় হারাইয়া নিতা। তালইঘরর ভাইয়ে কইলা না, কাপড় তাইন লাগেজ দি নিতা না, তাইন 2 মনি বস্তা ফাটর বস্তা দি নিতা, তান খুব শখ। কইলাম বড় ভালা অইছে, আমি তুমারে সাথ দিমু নেওয়াত। তো যাই হোক, আই গেলাম, হি বুরকার দোকান অইছে না, আরেক বুরকার দোকান, ইনো যে জাত বিলাসী রঙ্গা, অলইদ রঙ্গা, বুঝছো নি, সব রঙ্গা কাপড় আছে। কইলাম তালইঘরর ভাই তুমি সব রঙ্গা কাপড় লও একটা একটা, বুঝছো নি। তাইন কইলা তাইন যদি একটা একটা লওয়াত লাগইন তো কুয়েত আরো 100 বছর কাম করা লাগবো, তান লাগি সম্ভব নায়, বুঝছো নি। কইলাম তে আর 100 বছরর কাম নাই, একদিন কামর পর একদিনর কাম। তো তালইঘরর ভাইয়ে বুরকা লইলা, আই গেলাম পুরানা জাগা, দেখতা পাররা ইখান অইছে আগরর মার্কেট, মুবারকিয়া, অনেক সুন্দর দৃশ্য। তো কই আবার অনো ভিডিও বানাই কয়টা। তো অনো ঘুরাইয়া ফিরাইয়া উল্টাইয়া ফিল্টাইয়া কয়টা ভিডিও বানাইয়া ফটো সটো মুখ বেকা তেড়া করিয়া বানাইয়া আর কইলাম আইজকু যাইতাম গিয়া আইজ ও পর্যন্ত। আর যদি ভিডিও ভালা লাগে তালইঘরর ভাই, মামুর ঘরর ভাই, খালার ঘরর ভাই, চাচার ঘরর ভাই, বাবর ঘরর ভাই, সব ঘরর ভাইয়ে, সব ঘরর বনিতে, সব আফা অকলে যদি ভালা লাগে সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, তো ভিডিওটা ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।